আলোচনা আনার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো।
বাড়া দিতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন তো? তো আমি তো আপনাদের এলাকার এক কৃতি সন্তান, আপনাদের সামনে আজকে আলোচনা দেব ইনশাআল্লাহ। আমার বলার কোনো শক্তি নাই, স্বয়ং আল্লাহ যদি আমাকে মেহেরবান করে, দয়া করে, তাহলে হয়তো আমি কয়েকটা কথা বলতে পারবো। সবাই আমার জন্য দোয়া করবেন। এখানে আমি দোয়া নেওয়ার জন্য এসেছি, বক্তৃতা দেওয়ার জন্য না। তো একটু সাউন্ডটা বাড়িয়ে দিতে হবে ভাই, আপনি একটু সাউন্ডটা বাড়িয়ে দেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأن محمدا عبده ورسوله الذي أرسل رسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فقد قال الله تعالى في كلامه المجد وفرقانه الحميد: وأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما أنت إلا بشر مثلنا فات بآياتي إن كنت من الصادقين. الله أكبر. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. هنا يفلت بلبل کا ترنم ہے जहर में कदियों का तबासुम भी न हो। बलगल उला बि कमालिही कशफत दुजा बि जमालिही हसनत जमीउ खिसालिही সাল্লু আলাইহি ওয়া আলিহি, সাল্লিমু আলা কওম বাল, সাল্লিমু আলা সদরিল আমিন মুস্তাফা ইল্লা মা জা রাহমাতুল লিল আলামিন।
সেই সকল প্রশংসা সেই মন আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে মায়া করে এই বেহেশতের বাগানে আসার জন্য, বসার জন্য, বলার জন্য সুযোগ করে দিলেন। এর জন্য আমরা শুকরিয়া আদায় করি। জোরে শুনুন আলহামদুলিল্লাহ। আল্লাহ চাইলে আপনাদেরকে হাসপাতালে রাখতে পারত, সেখানে রাখলো না, কোথায় রেখেছে? বেহেশতের বাগানে। এর জন্য কি আমরা শুকরিয়া আদায় করবো না? সবাই বলুন আলহামদুলিল্লাহ। তো সকলের প্রতি আমার হৃদয়ের স্পন্দন থেকে সালাম, প্রধান মেহমান থেকে শুরু করে প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং সভাপতি সাহেব, এই অত্র মাহফিলের এবং আপনারা সামনে উপবিষ্ট রয়েছেন, তার পাশাপাশি পর্দার আড়ালে শ্রবণদাতা মা ও বোনেরা সকলেই এখানে ইন অবস্থায় আছে উপস্থিত। সকলের প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা বলেন তো, আপনারা এই মাহফিলে আসতে পেরে গ্লাড, খুশি না বেজার? একবার যদি খুশি হয় তাহলে আরেকবার বলেন লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। ভয় করি না বুলেট বোমা, আমরা হলাম নবীর সেনা। কথা ঠিক কিনা? Bangladesh is a small country. There are many problems political in our society, politics, but I cannot from যে পলিটিক্স, অর্থাৎ আমি এই পলিটিক্যাল সম্পর্কে আমি কোনো কিছু বলতে চাচ্ছি না। এই সমাজের যে নোংরা পরিবেশের যে পলিটিক্যাল আছে এ বিষয় নিয়ে কোনো আলোচনা করব না ইনশাল্লাহ। ইতিপূর্বে অনেক আমি এই পলিটিক্যাল ব্যাপারে অনেক আলোচনা দিয়েছি, তা আজকে ভাবলাম যে না, শান্তিপূর্ণভাবে চলাফেরা করতে হবে, তাই পলিটিক্যাল বিষয় নিয়ে কোনো আলোচনা করবো না ইনশাল্লাহ। তো আপনারা যদি রাজি থাকেন তো এখন আলোচনা শুরু হবে ইনশাল্লাহ। একটু জিজ্ঞেস করি,
কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইজান বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না।
দয়া করো দয়ার আল্লাহ, পুরো মনের বাসনা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ।
তো আজকের আলোচনার বিষয়টা হচ্ছে হযরত সালিহু আলাইহি সালাতু সালাম তিনি কিভাবে ইসলাম প্রচার করেছেন এবং কিভাবে তিনি মাইর খেয়েছেন সেই সম্পর্কে একটু আলোচনা, বা কাফেরদের কাছ থেকে কিভাবে উন্ডেড আঘাতপ্রাপ্ত হয়েছিলেন সেই ব্যাপারে আলোচনা। আমার ভাইয়েরা, আর কথা বাড়াবো না।
আমার ভাইয়েরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম পৃথিবীর মানুষগুলোকে ভালো বানাবার জন্য, অসভ্য মানুষগুলোকে সভ্য বানাবার জন্য, অভদ্র মানুষগুলোকে ভদ্র বানাবার জন্য, ইমান দিয়ে অন্ধকার আচ্ছন্নের ভিতরে ওপরে থাকা মানুষগুলোকে আলোর পথ দেখাবার জন্য, আল্লাহ ভোলা মানুষগুলোকে আল্লাহওয়ালা বানাবার জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে নবী রাসূল পাঠিয়েছিলেন। যেমন পাঠিয়েছিলেন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে যখন হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আসলেন পৃথিবীর জমিনে, পৃথিবী আসার পরে তিনি তো অনেক দাওয়াতি কাজ করেছেন। পরিশেষে আল্লাহ পাক রব্বুল আলামিনের পার্লামেন্টের সিদ্ধান্ত অনুযায়ী তিনি ইন্তেকাল করেন। আর হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের নাম হচ্ছে আদ। আদ যখন এই জনগোষ্ঠী যখন আস্তে আস্তে বেড়ে গেল, নবীর উম্মতেরা হয়ে গেল, তারা বেড়ে যাইতে যাইতে কোনো এক সময় কয়েক শতাব্দী পর্যন্ত এভাবেই চলে। হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের ধর্ম তারা অনুসরণ করত। অনুসরণ করতে করতে যখন তারা পথ ভুল ভুলুণ্ঠিত হয়ে গেল, তারা পথ ভুলে গেল। পথ ভুলে যাওয়ার পর তখন ওই সময় একটা আবার একটা জাতিগোষ্ঠীর আবির্ভাব হলো, সেটার নাম হচ্ছে সামুদ। আর সামুদ হচ্ছে সেই বাদশা, তার অনুকূলে অনেক লোকগুলো চলেছিল। বা একটু ইয়ে হবে, একটু সাউন্ডটা বাড়িয়ে দেন। আমার ভাইয়েরা, যখন সামুদ জাতি যখন এইরকম বেড়ে গেল, সামুদ জাতির প্রধান তিনি হচ্ছেন সামুদ বাদশাহ। এই বাদশাহ হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের যত উম্মতি আছে তারা নিয়ে মূর্তি পূজা এবং গাছগাছালির পূজা এরকম করা শুরু করেছিল। করা অবস্থায় যখন তারা ভুলুণ্ঠিত হয়ে গেল, তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে পথ হারা মানুষগুলোকে পথ দেখাবার জন্য, চন্দ্র পূজক মানুষগুলোকে চন্দ্র পূজক থেকে দূরে রাখাবার জন্য, গাছগাছালি পূজক থেকে রক্ষা করার জন্য তারা যখন কোরআন থেকে ডাইভার্ট হয়ে গিয়েছিল, তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে হযরত সালিহু আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রেরণ করলেন। যখন প্রেরণ করলেন ওই সামুদ জাতি, পরে আরেকবার একজন লোক নেতা হয়েছিল, তার নাম জব বিন আমর। তিনি ওই জব বিন আমরের নেতৃত্বে সকল ওই সামুদ জাতির গোষ্ঠীরা চলাফেরা করত। আল্লাহর নবী হযরত সালিহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তাদেরকে ইসলামের দাওয়াত দেয়, কালিমার দাওয়াত দেয়, তখন সে কালিমার দাওয়াত তারা গ্রহণ করে না, নবীকে পাগল বলে গালি দেয়। নবীকে বলে, ছোটবেলা থেকে তোমাকে লালন পালন করেছি, তুমি এখন বড় হয়েছো, বড় হয়ে কেন জানি তুমি আমাদের বিরোধিতা করো, আমি তো মানব না, কারণ আমি তোমাকে ছোটবেলা থেকে লালন পালন করেছি, বড় হয়ে কেন আমার বিরোধিতা করো? আমার ভাইয়েরা, লম্বা আলোচনা নয়। যখন হযরত সালিহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তেনাকে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন সামুদ জাতির নিকটে পৌঁছে দিলেন, বললেন যে তোমরা কালিমার দাওয়াত গ্রহণ করো, আল্লাহর পক্ষ থেকে যে নির্দেশনা এসেছে সেই নির্দেশনা অনুযায়ী তোমরা চলাফেরা করো। তখন তারা তো কোনোভাবেই মানতে রাজি নয়। তখন নবীকে গালিগালাজ করলো, পাগল বলল। তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে নবীকে জানিয়ে দিলেন, কেউ বা বলে পাগল তোমায়, কেউ বা বলে পাগল তোমায়, কেউ বা বলে জাদুকর, আল্লাহ বলে ও হে দোস্ত তুমি আমার পয়গাম্বার, আল্লাহ বলে ও হে সালিহি তুমি আমার পয়গাম্বার। লিল্লাহি তাকবীর।
নবীকে কটাক্ষ করা হয়েছিল কি হয় নাই? নবীর কথা তারা মানে নাই। নবী এত দিন প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছিলেন, তারা কখনো নবীকে নবী হিসাবে শিক্ষার স্বীকৃতি দেয় নাই। এইরকম করে নবী আজকেও যায়, কালকেও যায়, এরকম পর্যায়ক্রমে দাওয়াত দিতে থাকে দিতে থাকে, কোনো সময় নবীকে ইগনোর করে, নবীকে মানতে চায় না। তখন নবীকে বলল তারা, মায়ান্তিকা মা আনতা ইল্লা বাশারুম মিসলুনা ফাতি বিআয়াতিন ইন কুনতা মিনাস সাদিকিন। তারা বলল, ও নবীজি, তুমি তো নিজেকে নবী হিসাবে দাবি করো, আমরা তো তোমাকে নবী হিসাবে মানি না, কারণ তোমরা তো আমি তো আমরা তো তোমারই মতো একজন মানুষ, তুমি তো আমাদের মতো একজন মানুষ। ছোটবেলা থেকে তোমাকে দেখে আসলাম, তুমি নাজুক লাজুক টাইপের একটা ছেলে ছিলা, এখন নিজেকে তুমি নবী হিসাবে দাবি করো, আমরা তো তোমাকে নবী হিসাবে মানি না, কারণ তুমিও তো একজন মানুষ, আমরা একজন মানুষ। তখন তারা বলল, নবী, যদিও তুমি নবী নও, তবুও তোমাকে আমাদেরকে নবী বলা লাগতেছে, কারণ যেহেতু তুমি নবুয়তের দাবি করতেছো। আমার ভাইয়েরা, আর লম্বা সরু আলোচনা নয়, এই মুহূর্তে আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। আমার পরে দ্বিতীয় বক্তা উঠবে ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, এইবার তারা যখন এভাবে বলা বলি শুরু করলো, বলা বলি করতে করতে যখন তারা এভাবে নবীকে ইনসাল্ট করা শুরু করলো, করতে করতে তারা নবীকে একটা শর্ত দিল, ও নবীজি, তুমি যদি নবী হয়ে থাকো তাহলে তোমার নবুয়তের একটা তোমার নবুয়তের একটা প্রমাণ স্বরূপ আমাদেরকে দেখাও, তাহলে আমরা তোমাকে নবী হিসাবে মানব। সামুদ জাতির প্রধান জওয়াব বিন আমর এই কথাটা বলতেছে। আমার ভাইজানেরা গভীর মনোযোগ সহকারে শুনবেন, আস্তে আস্তে আলোচনাটা নিয়ে আসতেছি। আমার ভাইরা যখন এইভাবে বলার বলতে বলতে শুরু করলো, নবী বলল, কুল ডাউন, একটু ঠান্ডা হয়ে যাও, আমি অবশ্যই আপনাকে আমার সেই নির্দেশনাগুলো দেখাবো আল্লাহর পক্ষ থেকে, আমি যে নবী তা আমি তোমাদেরকে প্রমাণ দেখাবো। নবী বল, জাস্ট ফাইভ মিনিটস টাইম, একটু পাঁচ মিনিট সময় দাও, ইনশাল্লাহ আমি তোমাদেরকে আমার এই নির্দেশনাগুলো আমি দেখাচ্ছি। আস্তে করিয়া কল টু প্রেয়ার, যখন নামাজের সময় হলো, আল্লাহর নবী সুন্দরভাবে নামাজের মধ্যে গেল। নামাজের মধ্যে যাওয়ার পর আল্লাহকে বলে, আল্লাহ এই সামুদ জাতির গোত্রেরা, এই কাফেরেরা আমাকে কটাক্ষ করে, গালি দেয়। আল্লাহ তুমি যদি দয়া না করো তাহলে আমি প্রমাণ দিতে যদি না পারি তাহলে এদের কাছে আমার সম্মান হারাবো। তখন আল্লাহর কাছে দোয়া করলেন। দোয়া করার পর তাদেরকে জিজ্ঞেস করলেন যে তোমরা কি প্রমাণ চাও আমাকে বলো। তখন সামুদ জাতির লোকেরা বলল, নবীজি, এই হেজর শহরের পাদদেশে একটা পাহাড়ের মধ্যে একটা পাথর রয়েছে, এই পাথরের নাম হচ্ছে কাতেবা। এই কাতেবা পাথরের ভেতর থেকে যদি একটা দশ মাসের গাভী উষ্টি বের করাতে পারো, তারপর যদি ওই গাভীটি বাচ্চা দেয়, তাহলে আমরা বিশ্বাস করব তুমি নবী। বোঝা যায় কি যায় না? এটা তারা বুঝাতে চাচ্ছেন যে তুমি যে নবী, তোমার নবুয়তের প্রমাণটা দাও। এখন তো নবী তো তিনি নবী, তিনি তো আল্লাহকে বিশ্বাস করেন। তার যে কওমের কিছু লোক তাকে নবী হিসাবে স্বীকৃতি দিয়েছিল, তার উম্মত তো আছে, কিছু ফাসিক জাতীয় কাফের জাতীয় লোক তাকে মানতে চায় না। তখন ওই শর্তটা দিল যে তুমি যদি নবী হয়ে থাকো তাহলে আমার দশ মাসের একটা গাভী প্রমাণ দেখাও, উঠ। তারপরে এরকম যখন এভাবে বলল, তখন আল্লাহর নবী বলল, আচ্ছা ঠিক আছে। কথোপকথন হতে না হতেই পাহাড় থেকে একটা বিকট শব্দ হলো। পাহাড় থেকে যখন একটা বিকট শব্দ এলো, শব্দ আসার সঙ্গে সঙ্গে পাথর ফেটে একটা বিশাল দশ মাসের উষ্টি বের হয়ে গেল। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর দুনিয়া বুঝিয়া শুনিয়া মানুষ ইমানের পথে চলো, তাওহীদ তুমি মুসলিম তুমি বদর কণ্ঠে বলো, ওরে মুজাহিদ ভেঙে দাও নীর, গাও ইসলামের গান। লিল্লাহি তাকবীর। আলোচনা ভালো লাগে কি লাগে না? চলবে? আমার ভাইয়েরা, যখন পাথর ফেটে গাভীটি বের হয়ে গেল, দশ মাসের গাভী বের হয়ে গেল, বের হওয়ার সঙ্গে সঙ্গে ওই পেট থেকে বাচ্চা বের হয়ে গেল। বের হয়ে যে বিশাল বড় আকারের উট হয়ে গেল। বিশাল আকারের যখন উট হয়ে গেল, তখন আদার সাইটের যত প্রাণী রয়েছে সমস্ত প্রাণী সেই উটটাকে দেখে ভয়ে আতঙ্কিত হয়ে পলায়ন করে।
আমার ভাইরা যখন পলায়ন করে বাকি কাফেরেরা দেখে অ্যাস্টনিশ হয়ে যায়, অবাক হয়ে যায়। অবাক হয়ে যাওয়ার পর তখন তারা নিজেরাই নিজে আচম্বিত হয়ে যায়, এটা কি রকম, এই তো আমাদেরকে ঈমান মনে গ্রহণ করা লাগে, ইসলাম গ্রহণ করা লাগে। তারপর তার উটটাকেও মেনে নেয়, কিন্তু নবীকে অন্তর থেকে মেনে নেয় না। ভাইজান, অনেক সুন্দর একটা আলোচনা, যদি একটু সময় দেন তাহলে আমি পরিষ্কার করে আপনাদেরকে বুঝিয়ে দিতে পারবো। কিন্তু আমার ভাইয়েরা, আমাকে এখানে তৃতীয় বক্তা বানানো হয়েছে। তৃতীয় বক্তার আগে অন্য কোনো লোককে দেওয়া কোনো রাইটস নেই। আমার সময়টা খেয়ে ফেলাইছে ভাইজান। আমি তো এক ঘন্টা তাদেরকে চেয়েছিলাম, কারণ এক ঘন্টার নিচে এই আলোচনা শেষ করা সম্ভব নয়, কথা ঠিক কিনা? আমি কোন আমার এক ঘন্টা ফুল হবে, তারপর এখান থেকে উঠবো। তোমরা রাজি আছেন না নাই? আমার ভাইয়েরা, এইবার যখন গাভী যখন বের হয়ে গেল, উষ্টি উট বের হয়ে গেল, আদার্স যখন ওই অন্যান্য প্রাণীগুলো দেখে ভয় পায়, তখন এই গাভীটি যখন উটটা যখন বের হয়ে এলো, সেই হেজর শহরের মধ্যে একটা বিশাল একটা কূপ রয়েছিল। কি ছিল? কূপ। এই কূপের পানিগুলো সামুদ জাতির লোকেরা পান করত। আল্লাহর নবীর উট যখন ওই কূপের পানি গ্রহণ করে, সমস্ত কূপের পানিগুলো যখন টেনে নেয়, কূপের মধ্যে আর কোনো পানি থাকে না। তারা বলতেছে যে কূপে তো পানি নেই, আমরা এখন খাবো কি, পিপাসায় কাতর। তখন নবীকে বলল, ও নবীজি, আপনি কি নবী? যদি নবী হয়ে থাকেন তাহলে একটা ফায়সালা দেন। তাহলে ফায়সালাটা হলো কি, যে আপনার উট যে পৃথিবীর জমিনে ভূমিষ্ঠ হলো, আমাদের সমস্ত কূপের পানিগুলো খেয়ে ফেলো, আমরা এখন খাবো কি, আমরা তো পিপাসায় কাতর হয়ে গেলাম। তখন আল্লাহর পক্ষ থেকে হযরত সালিহু আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানিয়ে দেওয়া হলো, ও নবীজি, আপনি জানিয়ে দেন তাদেরকে উট একদিন পানি পান করবে আর ওই সামুদ জাতির লোকের একদিন পানি পান করবে। যখন প্রথম দিন গাভী পানি পান করলো, সমস্ত পানি শেষ করলো। দ্বিতীয় দিন তারা কূপের পানি পান করলো, সামুদ জাতির লোকেরা পানি পান করার পর পরের দিন আর পানি থাকে না, আবার দ্বিতীয়বার কেলেম চলে গেল। তৃতীয়বারের আবার আল্লাহ নবীকে বললেন, ও নবীজি, আপনি জানিয়ে দেন এখন যারা পানি পাবে না। তৃতীয় দিনের বেলা বলে দিলেন, ফায়সালা করে দিলেন, উটের দুধ যত আছে সমস্ত তারা দহন করে খাবে, কোনো সমস্যা নেই। মানে কূপের পানি যখন শেষ হয়ে যায়, পানি যখন থাকে না, তখন উটের দুধ দহন করার জন্য বলা হয়েছিল। বুঝা যায় কি যায় না? তারপর তারা উটের পানি বহন, উটের দুধ দহন করে খায়, আবার কূপের পানিও খায়। এভাবেই চলতে থাকে, চলতেই থাকে। আর পরিশেষে নবী আসে, একবার নয়, দুইবার নয়, শত শতবার আল্লাহর নবী ওই সামুদ জাতির নিকটে চলে যায়। ও সামুদ জাতির লোকেরা, তোমরা জেনে নাও, এখনো তোমাদের সময় আছে। আল্লাহর পক্ষ থেকে আমি তোমাদেরকে নির্দেশন দেখিয়েছিলাম, তোমরা নবী হিসেবে গ্রহণ করো না, এই জন্য নির্দেশন এসেছে উট। এখন উটকে দেখার পরও কেন তোমরা ঈমান আনো না? এভাবে যখন কথা চলতেই থাকে চলতেই থাকে, ইতিমধ্যে সামুদ জাতির একজন সামুদ জাতির প্রধান ফিরআউনের স্ত্রী উম্মে উজাইনা, উম্মে উজাইনা একটা পলিটিক্স করলো। পলিটিক্স করার পর আমি শেষ করতেছি, পলিটিক্স করার পর কি হলো, ওই উম্মে উম্মে উজাইনা বলল, যদি এই উটটাকে কোনো যুবক যদি মেরে ফেলতে পারে তাহলে আমার চারটা কন্যা সন্তান রয়েছে, আমি তাদেরকে সেই কন্যা সন্তানকে দিয়ে বিবাহ দেব। আমার ভাইয়েরা, এইবার যখন উম্মে উজাইনা পরিষ্কার ভাবে জানিয়ে দিলেন যুবককে, ওই যুবককে জানিয়ে দেওয়ার পর ওখানে যুবকের সামুদ জাতির যুবকেরা ছিল নয় জন, নয় জনের মধ্যে উম্মে উজাইনা গেল কাদের বিন সালাফের কাছে গিয়ে বলল, ও বাবাজি, তুমি যদি এই উটটাকে মারতে পারো তাহলে আমি আমার কন্যা সন্তান তোমাকে তুলে দেব। তারপর এবার উম্মে উজাইনার স্ত্রী।